আসসালামু আলাইকুম। সাবমারসিবল পাম্প, হ্যাঁ আমি সাবমারসিবল পাম্প নিয়ে কথা বলছি। আমরা কিন্তু কম বেশি সবাই এটার সাথে পরিচিত এবং কি ব্যবহার করে থাকছি, এবং কি আমরা জানি একটা হাউজিং থাকে, তার ভিতরে সাবমারসিবল পাম্পটি বসিয়ে আমরা পানি উত্তোলন করে ব্যবহার করে থাকি। আসলে এই হাউজিংটা কিভাবে তৈরি করতে হয়, হ্যাঁ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো সাবমারসিবল পাম্প বসানোর জন্য বোরিং করে কিভাবে হাউজিং তৈরি করতে হয় সেটাই দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। এবং কি এই পাম্পটার জন্য বোরিং করে কিভাবে হাউজিং করতে হয়, কোথায় ফিল্টার দিতে হয়, ডিটেলস যাবতীয় সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, তাহলে কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে আমাদের পাম্পটি যে স্থানে বসাবো জায়গাটি সিলেক্ট করে তিনটা গাছ খাড়া করে এইভাবে সিঁড়ি তৈরি করে নিতে হবে, যাতে বিশ ফিট পাইপ এটার নিচে খুব সহজেই ঝুলিয়ে কাজ করতে পারি। বোরিং করার জন্য আমাদের সর্বপ্রথম নিচে যে পাইপটি থাকবে তার মাথায় এরকম একটি ব্লেড তৈরি করা থাকবে। এটা ঘূর্ণয়নের ফলে মাটি খোদাই করতে করতে নিচ দিকে যাবে, আর ওই মাঝখানের ফাঁকা দিয়ে পানি বের হবে, উপর দিয়ে পানি দেওয়া হবে। দেখেন এটা হচ্ছে ম্যানুয়াল, সম্পূর্ণ নিজেরাই এটাকে ঘুরিয়ে কাজ করবে। অন্য অন্য আবার ডিজিটাল সিস্টেমে মোটর দিয়ে ঘোরানো হয়, এটা হচ্ছে নিজেরাই নিজেরাই ঘুরিয়ে ঘুরিয়ে এটা কাজ করবে। এটা এইভাবেই ব্লেড তৈরি করা, নিজেদের এইভাবেই তৈরি করে এটা কাজ করতেছে। এই ব্লেডটা সবার নিচে লাগানো থাকবে, আর এটা ভিতরে যে পানি আসবে, এই যে এখানে খনন করা হয়েছে, এখান থেকে পানি মোটরে নিয়ে যাবে। ডবল মোটর দেওয়া হয়েছে এখানে, যাতে পানির প্রেশারটা বেশি হয়। একটা মোটর থেকে টান দিয়ে নিয়ে আর একটা মোটর দিবে, আর একটা মোটরতে সরাসরি চলে যাবে। এই যে যে খাঁচা বাঁধছে, মইটা বাঁধছে, এটার উপরে এটার উপরে আর এই যে হচ্ছে ব্লেডটা লাগানো হয়েছে, এই ব্লেডটাই কিন্তু ওই ব্লেড মডিফাই করে লাগানো। ব্যাস, এই ব্লেডের উপরেই কিন্তু ওই পানির পাইপটা সেটিং করা, আর এখানে মাঝখানটা ঘোরানো হবে যাতে খুব সহজেই এই যে এটার উপরেই কিন্তু পানির পাইপটা সেটিং করা। দুইটা মোটরের প্রেশারের পানি এই পাইপের ভিতর দিয়ে যাইয়া ওই ব্লেডের মাঝখানটা বের হবে, ব্লেডটা ঘোরাবে আর মাঝখানটা পানি কিন্তু বের হয়ে মাটিকে সরাই দিয়ে দিয়ে এইভাবে খনন করতে করতেই নিচের দিকে যাবে। দেখেন সর্বপ্রথমেই কিন্তু ব্লেডটা থাকবে। প্রথমে যে বোরিং করার জন্য যে আমাদের ব্লেডটা এই যে উঠাচ্ছে, দেখেন এটাই কিন্তু এই ব্লেড। এটা ঘুরতে ঘুরতে মাটি খনন করে যাবে, আর এই পাইপের মাঝখান দিয়ে পানি বের হবে, ওই মোটরের প্রেশারে পানি দিবে, বের হবে। দেখেন উপরে ওটা ভালোভাবে পাইপটি লাগানো হচ্ছে যাতে এটা শুরু করবে এখন আর কি। মোটরের যে হাউস করছে সেই হাউসগুলো পানি দিয়ে ভরে মোটর স্টার্ট দিয়েই এটা ঘোরান শুরু করবে। দেখেন মোটর এখন স্টার্ট দেওয়া হবে, এই যে স্টার্ট দিতেই কিন্তু এটা ভিতর দিয়ে পানি চলে আসছে, কারণ এই পাইপের উপর দিয়েই মোটরের প্রেশারে পানি দিচ্ছে, আর মাঝখানে এই পাইপটাকেই ঘোরানো হচ্ছে। আর যে নিচে যে ব্লেডটা দেখাইলাম ওই ব্লেডটা ঘুরে মাটি কাটছে, আর পানির প্রেশারে ওই মাটিগুলো কিন্তু উপরে উঠে আসছে, আর এনে কিন্তু সুন্দরভাবে দর হয়ে পাইপটা নিচের দিকে যাচ্ছে। এইভাবেই কিন্তু এটা খনন করা হবে।
আর এটা কত ফিট ই করা হবে এটা কোনো নির্ধারিত ই নাই যে এত ফিটে যাব, কিন্তু এটা চেষ্টা করবে প্রায় চার পাঁচশো ফিট যাওয়ার, কারণ এটা মানিকগঞ্জ জেলায়, মানিকগঞ্জ জেলায় চার পাঁচশো ফিট গেলেই এনাফ। কিন্তু যতদূর যাইতে পারে আর কি, চেষ্টা করবে যতদূর যাইতে পারে। এর মধ্যে আবার পাথর পায়, অনেক ঝামেলা হয়, সরাসরি করতে পারে না, তাই তারা তাদের সাধ্য মতো যতদূর যাইতে পারে। দেখেন এই যে হাউসগুলো পানি দিয়ে ভরতেছে, এই পানিকে টাইনেই মোটরে নিয়ে ওই যে দুইটা মোটরে প্রেশার দিয়ে দেখেন, দুইটা মোটর দিয়ে প্রেশার দিয়ে সরাসরি পাইপের উপরে চলে যাচ্ছে পানিটা। পাইপের উপরে যায় পাইপের মাঝখান দিয়ে ঢুকছে পাইপ, পানিটা ঢুইকে দেখেন এই যে নিচ দিয়ে বলকায় বের হচ্ছে, আবার এই পানিটাই মোটরে হাউজে যাচ্ছে। এইভাবে কিন্তু পানিটা ঘুরতেছে, আর যে টক পানি মানে হাউজে খাইতেছে বা মাটিতে খাইতেছে, অলরেডি মোটর দিয়ে কিন্তু পানিটা আবার মাটিল থেকে বা পুকুর থেকে এনে আইনে সেটা পূরণ করে দেওয়া হচ্ছে। এইভাবে ঘোরা হচ্ছে আর পাইপটা নিচ দিকে যাচ্ছে। নিচ দিকে যাইতে যাইতে যখন পাইপটি শেষ হয়ে যাচ্ছে, বিশ ফিটের পাইপ শেষ হয়ে যাচ্ছে, তখন তার মাথা থেকে এই পানির মানে মোটরের যে পানি পাইপটা লাগানো আছে মাথাটা, ওই মাথাটা খুলে আর একটা বিশ ফিটের পাইপ জয়েন করছে, জয়েন করে আবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ দিকে দিচ্ছে। দেখেন, যাতে এখানে পানির প্রেশারটা বেশি হয় তাই ডবল মোটর ইউজ করতেছে। দেখেন হাউস থেকে একটা মোটরে প্রেশার দিচ্ছে, দিয়ে আবার আরেক মোটরে ঢুকছে, আরেক মোটরকে প্রেশার দিয়েই পুরো হাউজে পানিটা যাচ্ছে। আর পানির প্রেশার আর সামনে যে ব্লেড আছে সব মিলে আর তারা ঘোরাচ্ছে, সব মিলেই কিন্তু এখানে খনন হয়ে পাইপটি নিচ দিকে যাচ্ছে। এইভাবে ঘুরতে ঘুরতে তিনশো ফিট পর্যন্ত তারা নিচ পর্যন্ত গেছে। তিনশো ফিট নিচে যায় আর নিতে পারছে না, বলতেছে যে পাথর আছে আর দাবতেছে না, তার মানে পাথরের উপরে ব্লেডটা শুধু ঘুরতেছে আর দাবতেছে না, তার মানে তিনশো ফিটের নিচে আর তারা নিতে পারবে না। তারা আমাকে সিলিন্ডার করেছে, তার মানে তিনশো ফিট পর্যন্ত। এখানে কি হবে, দুইশো ফিট হচ্ছে বোর্ডিং মানে ফিল্টার দিয়ে নিচে দিবে, আর একশো ফিট করবে হাউজিং। একশো ফিট পর্যন্ত আমরা সাবমারসিবল পাম্পটা রাখতে পারবো, ওখানে মোটা পাইপ দিবে। ওকে, তার মানে এখানেই তারা শেষ করবে এখন তিনশো ফিট পর্যন্তই, আর নিতে পারছে না। ব্যাস, গাড়া কমপ্লিট হয়ে গেলে এখন হচ্ছে উঠানের পালা। যে বোরিংটা করলো, করা যে পাইপগুলো, সেই পাইপগুলো উঠায় ফেলবে। সবই হচ্ছে যেহেতু ম্যানুয়াল, সবাই কিন্তু ওই পাইপের মাথায় রশি বাইন দেয়, এই যেভাবে একসাথে ছয় সাতজন ঝুলে সেই পাইপটা কিন্তু উঠানো হচ্ছে। একটা করে পাইপ উঠছে আর খুলে খুলে আবার ওই নিচের পাইপটার মাথায় রশি বাইন দেয়। এইভাবে তিনশো ফিট পাইপ সম্পূর্ণ নিচ থেকে ওঠানো হচ্ছে, যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ছে সব কিছুই করে। এখন কিন্তু বোরিংয়ের ভিতর থেকে যে পাইপ দিয়ে আর কি এটা বোরিং করছে, সেই পাইপ তো আর রাখবে না, ওই পাইপটা উঠিয়ে ফেলছে। দেখেন এভাবে ঝুলে ঝুলে উঠাই ফেলছে। তারা কিন্তু উঠানোর সময় খুব সুন্দর কথাবার্তা বলে, আমি সেই কথাবার্তা আপনাদের শোনাচ্ছি না। আমাদের মানিকগঞ্জ জেলায় পঁচিশ থেকে তিরিশ ফিটেই পানির লেয়ার থাকে, তাই এখানে হচ্ছে দুইশো ফিট হলো দুই ইঞ্চি পাইপ থাকবে, আর হচ্ছে হাউজিং থাকবে চার ইঞ্চি, যে চার ইঞ্চি থাকবে একশো ফিট। যেহেতু তিনশো ফিট বোরিং করা হয়েছে তাই দুইশো ফিট থাকবে হলো দুই ইঞ্চি, আর একশো মানে চার ইঞ্চি থাকবে হলো একশো ফিট, মানে হাউজিং আমরা পাম্পটা একশো ফিট পর্যন্ত নামাইতে পারবো। তারই রেডিউস করা হইতেছে, চার ইঞ্চি থেকে দুই ইঞ্চি লাগানোর কাজ চলছে। এটাই হচ্ছে বোরিংয়ের ভিতরে নামাই নামাইবো আর কি। সব কাজ সুন্দরভাবে সব করা হচ্ছে। দেখেন আমাদের সাবমারসিবল পাম্পটা পঞ্চাশ ফিটে থাকলেই পানি এনাফ হয়, চৈত মাসে কোনো ঝামেলা হয় না। বোরিংয়ের ভিতরে পাইপ নামানোর সময় সর্বপ্রথম এক মাথা বন্ধ করে পাঁচ ফিট একটা পাইপ দিচ্ছে, যেহেতু আমাদের দুই ইঞ্চি পাইপ, দেখেন পাঁচ ফিট এক টুকরা পাইপ দিচ্ছে। তারপরে ফিল্টার হচ্ছে দশ ফিট করে একটা, তারপরেরটা কি হচ্ছে আঠা দিয়ে ভালোভাবে আঠা দিয়ে ফিল্টার সেই পাঁচ ফিট পাইপের নিচে হলো পাঁচ ফিট পাইপ দিয়ে ফিল্টারটাকে লাগিয়ে দিচ্ছে, দেখেন সুন্দরভাবে আঠা দিয়ে। আর আঠা থেকে যাতে না খুলে সুন্দরভাবে সেটা আঠা ভালোভাবে মাখিয়ে দিয়ে দিচ্ছে। দেখেন এটা হচ্ছে ফিল্টার, ফিল্টার হচ্ছে দশ ফিট, দশ ফিটের দুইটা ফিল্টার ইউজ করা হচ্ছে। দেখেন একটা নামানো হলো, এই যে আর একটা ই করতেছে নামাইবে আর কি। নিচে মোট দুইটা ফিল্টার, এই ফিল্টার দিয়েই কিন্তু আমরা সাবমারসিবল পাম্পে পানি পাবো এই ফিল্টারের মাধ্যমেই। ব্যাস দশ ফিট দশ ফিট দুইটা ফিল্টার, অনেকে আরও বেশি দেয়, তিনটা ফিল্টারও দেয়, তিরিশ ফিটও দেয়। এখানে বলতেছে দুইটা দিলে মানে তো বিশ ফিটেই এনাফ। ওকে, এ দেখেন ফিল্টার লাগানোর পরে তারপরে আবার কি করে লোহা গেড়ে দেয়, যাতে কোনো প্রকারে আঠা মিস করে যাতে খুলে না যায়। খুলে গেলে তো আমাদের বালু উঠবো, যেহেতু ফ্রি পানি আইসে তখন ঝামেলা হয়ে যাবে ফিল্টার ছাড়া। সেজন্যই ভালোভাবে লোহা গেড়ে দিচ্ছে যাতে এই ফিল্টারটি খুলে না যায়, ভিতরে পানির ভিতরে যায় নিচ থেকে খুলে না যায়, তাহলে তো বোরিংটাই ব্যথা হয়ে যাবে। সেভাবে সুন্দরভাবে লোহা করে এভাবে দিচ্ছে যে দুইটা ফিল্টার কমপ্লিট কিন্তু গাড়া হয়ে গেল। দেখেন দুইটা ফিল্টারই নেওয়া নামানো হয়ে গেল। নিচে তো ফাঁকা, খুব তাড়াতাড়ি করতেছে তারা, যাতে বেশি সময় নিলে নাকি বালুতে আবার ভরে যায় ফিল্টার বা ওই পাইপ নামতে সমস্যা হয়, তাই খুব তাড়া তাড়াহুড়া করছে আর কি। পাইপ ওঠানোর পরেই বেশি দেরি করে না, সুন্দরভাবে ই করা যায়। দুইটা ফিল্টার করা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে পাইপ দিচ্ছে, দেখেন ব্যাস দুই ইঞ্চি দুই ইঞ্চি করে পাইপ দিচ্ছে। এইভাবে দিবে হলো দুইশো ফিট, হিসাব করা আছে কয়টা পাইপে কতটি হয়, বিশ ইঞ্চি করে বিশ ফিট করে পাইপ, এটা কয়টা পাইপ লাগে সেই হিসাবে আর কি তারা দুইশো ফিট পর্যন্ত নামাবে এই দুই ইঞ্চি পাইপ। দুইশো ফিটের উপরেই ওই যে যে চার ইঞ্চি আমাদের যে হাউজিং করবে ওইটাই এইভাবে করে নামাচ্ছে কত দেখেন দুইশো ফিট পর্যন্ত। এখানে কিন্তু খুব কেয়ারফুল হয়ে কাজ করতে হয় মনোযোগ দিয়ে, কারণ একটু উনিশ বিশ হইলেই পাইপটা ছুটে গেলেই সরাসরি বোরিং নিচে চলে যাবে, এটা উঠাইতে অনেক ঝামেলা এবং কি অনেক সময় বোরিংও মায়ের হয়ে যায়। তাই অনেক ই সতর্কভাবে রশি বেঁধে অনেক মানে ই করে এটাকে নামানো হয়। দেখা গেছে পাইপ যখন নিচ দিকে টান দেয় তখন সবাই ধরে রাখতে অনেক কষ্ট হয়। ব্যাস আঠা দিয়ে দিয়ে সুন্দরভাবে লোহা গেড়ে গেড়ে দিচ্ছে যাতে পাইপটি না ছুটে যায় এইভাবে।
ব্যাস, দুই ইঞ্চি পাইপ দুইশো ফিট নামানো কমপ্লিট। এখন হচ্ছে যে রেডিউস করা দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি রেডিউস করা সেই পাইপটা লাগাবে, মানে দুই ইঞ্চির মাথায় এখন চার ইঞ্চি, চার ইঞ্চি পাইপই করবে, এটা রেডিউস করা আগে থেকেই সেই পাইপটাই এখন জয়েন করবে, মানে দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি পাইপ হয়ে যাবে। মানে এখনই হচ্ছে হাউজিং, এই যে উপরে চার ইঞ্চি, মানে এই দুই ইঞ্চি লাগাইলেই কিন্তু দুই ইঞ্চি শেষ, মানে দুইশো ফিট হয়ে গেছে। এখন যে আর একশো ফিট নামবে, এই একশো ফিট হচ্ছে চার ইঞ্চি পাইপ, এটার ভিতরে আমাদের সাবমারসিবল পাম্পটা থাকবে। এই একশো ফিটের নিচে কিন্তু আমাদের সাবমারসিবল পাম্পটা ঢুকবে না, কারণ সাবমারসিবল পাম্পটা প্রায় তিন ইঞ্চির মতো হয়ে যায়, আর এটা নিচে পাইপ আছে দুই ইঞ্চি, ঢুকবে না। তাই সাবমারসিবল পাম্পটা ঢুকানোর জন্যই এই চার ইঞ্চি পাইপ দেওয়া, দুই ইঞ্চি দিয়ে পানি আইসে চার ইঞ্চি পাইপের ভিতরে থাকবে, এখান থেকেই সাবমারসিবল পাম্পটায় আমাদের পানি দিবে। দেখেন ভালোভাবে আঠা দিয়ে তারপরেও আবার পেরেক মেরে দিচ্ছে যাতে খুলে না যায়, বোরিংটা নষ্ট না হয়ে যায়। একবার বসলে তারপরে বালুতে চাপ চাপ হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। এই যে দেখেন এখন কিন্তু লাগানো কমপ্লিট সম্পূর্ণভাবে। দুই ইঞ্চি পাইপ এখন নিচে চলে গেল, দুইশো ফিট পর্যন্ত থাকবে। ব্যাস, এখন হলো চার ইঞ্চি পাইপ নামছে। দেখেন এই চার ইঞ্চি পাইপ নামবে হচ্ছে একশো ফিট, একশো ফিট পর্যন্ত। এটা হাউজের সিস্টেমই এরকম, একশো ফিট আমাদের হাউজিং, আর একশো ফিটের নিচে থাকবে দুই ইঞ্চি। ওখান থেকে আমাদের মোট তিনশো ফিট নিচ থেকে পানি টানবে আমাদের সাবমারসিবল পাম্প। দেখেন সেমভাবেই দুই ইঞ্চি পাইপ যেভাবে লাগানো হয়েছে, চার ইঞ্চি পাইপটা ওইভাবেই আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছে। খুব তাড়াহুড়া লাগাইতে হয় কারণ পানি চলে আসে যেহেতু পাইপ ই করতেছে। ব্যাস, তারপরে ওর বালু দেয়, বালু দিয়ে ভালোভাবে যাতে লাগিয়ে আবার প্যারাক মেরে দেয় যাতে না খুলে। দেখেন আমি কিছু ভিডিও টেনে দিচ্ছি, মানে কেটে দিচ্ছি, কারণ আমার ফুল ভিডিও দেখাতে গেলে অনেক সময় হয়ে যাবে। দেখেন এভাবে করে কিন্তু আমার কি হলো, চার ইঞ্চি পাইপও একশো ফিট নামানো হয়ে গেল। নামানোর পরে যে আমাদের হাউজিংটা আছে, হাউজিংয়ের যে চার কাছে পাশে যে ফাঁকা রয়েছে, এটা যে চেকুন সিলেকশন বালু আছে, যে হলুদ হলুদ কালারের যে সিলেকশন বালু, সেই বালু দিয়ে পুরা ফিল্টার সহ পুরা পাইপটাকে ভরে দিবে, যাতে আমাদের এভাবে ভরে দিবে। ভরে দিলে কিন্তু আমাদের হাউজিং করা কমপ্লিট হয়ে গেল, বোরিং করে হাউজিং করা কমপ্লিট হয়ে গেল। এখন এর ভিতরে সাবমারসিবল পাম্প দিয়েই আমরা পানি টানতে পারবো। আমার ভিডিওটা কিন্তু অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তাই আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আমি এখান থেকেই সাবমারসিবল পাম্প কিভাবে নামিয়ে আমরা পুরো পানি পাবো সেই ভিডিও দেখাবো, এটা নেক্সট ভিডিওতে, এটার পরবর্তীতে ভিডিওতে। আজ কিন্তু আমি এই পর্যন্তই দেখাবো। ওকে,
আশা করি বুঝতে পারছেন সাবমারসিবল পাম্প বসানোর আগে কিভাবে বোরিং করে হাউজিং তৈরি করতে হয়। আমি নেক্সট ভিডিওতে এখান থেকেই দেখাবো কিভাবে সাবমারসিবল পাম্প নামিয়ে আমরা পানি উত্তোলন করতে পারবো। দুটা জিনিসই একসাথে দেখাইলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আজ আমি রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।